সম্মানিত মৎস্যপ্রেমিক ভাইরা, তো আপনাদের মাঝে আমি আরও একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা কি কই কাপ মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন? তাহলে আজকে আমার এই ছোটো ভিডিওটি দেখতে পারেন ভাইরা। তো রঙিন মাছের মধ্যে দেখা যাচ্ছে কই কাপ মাছ একটি উন্নতমূলক একটি মাছ। তো আপনারা যারা কই কাপ মাছের পোনাগুলো চাষ করতে আগ্রহী আছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাইরা। আমরা দেখা যাচ্ছে বাংলাদেশের যে কোনো জেলাতে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকছি। এর পাশাপাশি আপনারা যদি চান তাহলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারেন ভাইরা। তো বাইরে দেখা যাচ্ছে রঙিন মাছের মধ্যে কই কাপ মাছ একটি অন্যতম একটি মাছ। এই মাছ দেখা যাচ্ছে খাই কম, দ্রুত বড় হয়। তো আপনারা যারা পুকুরে বা বায়ুফ্লকে চাষ করার জন্য ভালো এবং উন্নত জাতের এক সাইজের মাছের পোনা খুঁজছিলেন তারা এই মাছের পোনাগুলো অবশ্যই নিতে পারেন ভাইরা। এই মাছের পোনাগুলোর সাইজ হলো দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের মাছের পোনা। এগুলো দেখা যাচ্ছে আমরা বাংলাদেশের যে কোনো অঞ্চলেই হোম ডেলিভারি দিয়ে থাকছি। এর পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারেন। তো ভাই দেখতে পাচ্ছেন যে এই মাছগুলো দেখা যাচ্ছে এক বছর চাষ করলে আপনার এক একটা মাছের ওজন করতে পারবেন তিন কেজি থেকে সাড়ে তিন কেজি প্লাস ওজন করতে পারবেন এক একটা মাছের এক বছরে। তো এগুলো একদম রঙিন কালার কই কাপ মাছের পোনা। তো আমাদের কাছে রয়েছে দেশ ও বিদেশি জাতের সকল প্রজাতির মাছের রেণুপোনা। অতএব আপনাদের যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি দেওয়া সম্ভব ভাইরা। তো ভাইরা আপনারা যখন কই কাপ মাছের পোনা সংগ্রহ করবেন তো অবশ্যই চিন্তা করবেন যে অরিজিনাল যে কই কাপ মাছটা আছে ওইটা সংগ্রহ করার জন্য। তো আজকে আমার এই ছোটো ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।